কি করছো?
আমি ফুচকা পার্টি দিয়েছি, ফুচকা দোকান দিয়েছি। এই যে দেখো, ফুচকা খাবে?
হ্যাঁ।
আসো, ফুচকা খেতে চলে আসো।
চলে তো এসছি।
এই দেখো এক পোটলা ফুচকা, তারপরে এখানে আছে সব মশলাপাতি, মানে এই ফুচকার মধ্যে যা যা দেওয়া হয়, দই ফুচকা, আর এখানে আছে দই। তো সব কিছু দিয়ে ওখানে বানাবো ফুচকা। আসলে এই ফুচকাটি সনর বাবা আনছে ভাইগড়ার থেকে, গেছিল শান্তির বাজার একটা দরকারে, তাই অনেক সময় ভাইগড়ার থেকে এরকম প্যাকিং করে ফুচকা লই আইছে। তখন আমরা এটি বানাইয়া খামু, দই ফুচকা বানামু। দেখো কেমনে বানাই। আর ওখানে আমরা ফুচকা পার্টি হবে।
ইয়ে, কি মজা,
কি মজা, কি মজা! সনো ফুচকা পার্টি করবে।
কি মজা,
কি মজা, কি মজা!
এখানে আছে ভুজিয়া। এটা কি কি জানি?
এটা আলু সিদ্ধ।
ও আচ্ছা, আলু সিদ্ধ খুব চিনতে পারছি। আর এটা তো চাটনি, আর এটা তো দই।
দই। এই যে ফুচকাটি সব ভাঙ্গা লইছি, এবার দিতেছি আলু সিদ্ধ।
আলু সিদ্ধ।
এই যে আলু সিদ্ধ দেওয়া কমপ্লিট। এবার দিতেছি শসা, গাজর আর সস একসাথে, কারণ প্যাকিং করে দিছে দেখে একসাথে, দোকানে তো তারা আলাদা আলাদা দেয়। তখন দুই রকমের সস আর শসা গাজর একসঙ্গে দিতেছি। এবার করতেছে দই। এই প্যাকেটে আছে চেরি ফল, তারপরে বাদাম, তারপরে কিশমিশ, তারপরে আছে ভুজিয়া। এটি সব মিশাইয়া দিছে একসঙ্গে, দোকানে আলাদা দেয়। এই যে রেডি ফুচকা, এখন আমরা ফুচকা পার্টি করুম। ফুচকা খাওয়া হবে।
কি?
আমি আগে খাইলে সে দেখে সনো এরম করছিল, এবার সনো খাবো। এবার সনর বাবা খাইব। ওমা গো, কেমন ফুচকাটি বানাইছি আমি, ভালো?
মারে কইছিলাম মা অন ঠাকুর ঘরে, মানে সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ, মা অন ঠাকুর ঘরে, মা আইলে মার লাগে আবার রাখিয়া দিছি কটা দি বানাই দেবো মারে করে ওখানে দিয়ে আমরা কাম।
এরকম কিরকম?
ঠাম্মা এখন কথা বলতে পারবে।
ভালো স্বাদ আছে এটা।
হুম।